শেষ বক্তব্য এখানে আমি প্রথমে আহ, মুফতি আহ, আলাউদ্দিন যে কথাটি বলেছেন সেটার উত্তর দিই। মুফতি আলাউদ্দিন, অনেক ধন্যবাদ। আপনি যে সুপারিশ রেখেছেন যে বিশেষ করে ওয়াজকারীদের ইস্যুটাতে আমরা যদি কয়েকজন মুফতিকে, সেটা দশজন হোক পাঁচজন হোক, তাদেরকে সম্পৃক্ত করে অন্তত ওইটুকু জায়গার তদন্ত বা ওইটুকু জায়গার পর্যবেক্ষণকে নিয়ে কাজ করবার জন্য আমরা অবশ্যই গণকমিশনের সামনে সেই জায়গাটি তুলব। আরেকটি
ওলামায়ে কেরাম অর্থাৎ একশো ষোলো জন আলেমের এই বিষয়টা পর্যালোচনা বা সামনের যে বিষয়টা আপনারা একটু ইয়ে করবেন, এখানে অন্ততপক্ষে দশ জন শীর্ষস্থানীয় আলেমকে সাথে নিয়ে কাজটা করেন, তাহলে আপনারা এত ঝামেলার মধ্যে পড়বেন না। দশ রাজাকাররা যদি মুক্তিযোদ্ধার তালিকা করে, এটা কখনোই অ্যাকসেপ্টেবল না। এটা আপনার সবাই জ্ঞানী মানুষ, সবাই বুঝতে পারছেন, পাবলিকের একটা ইয়ে। তো বিএনপির লোকেরা যদি আওয়ামী লীগের তালিকা করে, আওয়ামী লীগ যদি বিএনপির তালিকা করে, এটা অ্যাকসেপ্টেবল হয় না। এটা হলো
এখন ঠিক আছে। আমি শুধু এটুকুই বললাম যে আমরা এটা করতে পারি, যেমন আহ বাংলাদেশে অনেক ভালো ভালো ইসলামিক স্কলার আছেন, যে কোনো একটা ক্ষেত্রে একজন আরেকজনের ব্যক্তি স্বার্থে এরকম ফতোয়া না দিয়ে, ফতোয়াটাকে সস্তা না বানিয়ে যে কোনো বিষয়ে দুই পক্ষকে, উভয় পক্ষে বলছি, আমাদেরকে সবার উদ্দেশ্যে বলছি যে যেহেতু আমরা ইসলাম মানে ধর্মীয় ভাবে আমরা খুবই সফট, তো এই জায়গাটায় আমরা মনে হয় অ্যাকসেপ্টেড হয় সবার কাছে যে কোনো বিষয় সেভাবে করা উচিত।
বা কৃতজ্ঞতা জানাচ্ছি যে ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেবা, তিনাকে একটা অনুরোধ করেছিলাম অফলাইনে যে উনি আলেম ওলামা, এমনি তো উনি এটা করে থাকেন সবসময়, আমার আমি একটা অনুরোধ করেছিলাম উনি মাথায় কাপড় দিয়ে যেন একটু কথা বলে, তো সেটা রক্ষা করেছেন। তো আমি শুক্রিয়া জানাই ওনাকে, আল্লাহ চাহে তো ওনাকে আল্লাহ যেন তৌফিক দেন সবসময় এইভাবে চলার জন্য। আর এখন লাইভ থেকে ওলামায়ে কেরাম অর্থাৎ একশো ষোলো জন আলেমের এই বিষয়টা পর্যালোচনা বা সামনের যে বিষয়টা আপনারা একটু ইয়ে করবেন, এখানে অন্ততপক্ষে দশ জন শীর্ষস্থানীয় আলেমকে সাথে নিয়ে কাজটা করেন, তাহলে আপনারা এত ঝামেলার মধ্যে পড়বেন না। দশ জন আলেম, আমি কয়েকজনের নাম প্রস্তাব করি, হ্যাঁ হ্যাঁ গ্রহণযোগ্য মানে আর কোনো ভেজালই থাকবে না।
গ্রহণযোগ্য হবে মানুষের কাছে, মানুষের কাছে।
আপনারা যে কি ভেজালে ফেলাইছেন আমাদেরকে, আপনি আপনারা এটা বুঝবেন না। আমরা তো পাবলিকের সাথে চলাফেরা করি, কত ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে চলতেছে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। সমস্ত মুসলমানদের মনের মধ্যে আঘাত লাগছে, এমনি এমনি তো আর আপনাদেরকে গালি দেয় না বা একটা নিন্দাচার করতেছে না, কিছু কিছু না কিছু এখানে একটা হয়েছে। এজন্য আমার একটা অনুরোধ, অন্তত দশ জন আলেম আপনারা এই আপনাদের কমিশনের মধ্যে রাখেন। আমি প্রস্তাব দিচ্ছি কয়েকজনের নাম। তো একজন হলো বাংলাদেশের যে ইসলামিক ফাউন্ডেশন, সেখানে গভর্নর হিসেবে দায়িত্বরত আছেন আল্লামা ডক্টর কাফিলউদ্দিন সরকার সালিহি সাহেব। এরপরে আরেকজন হলো আরেকজন ঢাকা মোহাম্মদপুর আলিয়া যে কামিল মাদ্রাসা, সেখানে ভাইস প্রিন্সিপাল আল্লামা উপাধ্যক্ষ ফজলুল আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক সাহেব। এরপর আরেকজন হলো চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার এই সাবেক প্রিন্সিপাল আল্লামা মুফতি ওসিউর রহমান সাহেব। এরপরে কওমি অঙ্গন থেকে আপনি ভালো কয়েকজন আলেম রাখেন। আমি একজনের নাম বলি, ওনাকে আমি শরীফ হিসেবে জানি, যে যাত্রাবাড়ি মাদ্রাসার যিনি মোহতামিম আল্লামা মাহমুদুল হাসান সাহেব নামে, খুব বড় আলেম, ওনাকে রাখতে পারেন। এরপরে আমাদের এই এছাড়াও কিন্তু অনেক আলেম আছে, আমি এই কয়েকজনের নাম বললাম, এরকম দশ জন আলেম নিয়ে আপনারা কাজটা করেন, ঝামেলা অনেক কমে যাবে। আর মানি লন্ডারিং মানি লন্ডারিং আসলে আপনারা তো সুনির্দিষ্ট কোনো অভিযোগ দিতে পারেন নাই যে অমুক আলেমের মানি মানি লন্ডারিং এর আপনারা দোষ বা অভিযোগ দিচ্ছেন। তো যেটা সুনির্দিষ্ট অভিযোগ নাই সেটা উচ্চারণ করাতেই আলেমরা একটু চিন্তিত হয়েছে বা ওনাদের ভক্তরা দুঃখিত হয়েছে যে আমাদের আসল বিষয় হলে কি, আপনার এই একশো ষোলো জন আলেমদের মধ্যে অনেক আলেমের মানি নাই, লন্ডারিং করবে কি? ওনারা মসজিদ মাদ্রাসা চালাই, কথা বলছেন, মসজিদ মাদ্রাসা চালাইতে গিয়ে এতটাই হিমশিম খাচ্ছে যে আপনার মানি লন্ডারিং এর কথাটা ওনাদের কাছে দুঃস্বপ্ন। তো এই ধরনের কথা শুনলে আলেমদের কষ্ট লাগে। আপনি দেখেন কোন আলেমের বাড়ি আছে লন্ডন বলেন, একজন আলেম একশো ষোলো জনের মধ্যে হ্যাঁ একজন আলেম, আমার জানা মতে, আমার জানাটা পরিপূর্ণ না হতে পারে, একজন আলেমের বাড়ি লন্ডনে, আমেরিকায় আছে, কানাডায় আছে, এরকম আমার জানা নাই। তো আলেমরা কিন্তু হ্যাঁ, আমরা সবাই মনে করি যে আলেমরা অনেক কিছু। তো আমি এটুকু বলবো যে একটু সমন্বয় করে কাজটা করার জন্য। আমি আমার টাইম আছে কিনা আজাদ ভাইয়ের কয়েক কয়েক মিনিট?
বলেন দুই মিনিট বলেন দুই
হ্যাঁ
আপনি শেষ শেষ শেষ
মিনিট বলেন।
আপনি শেষ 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 বক্তা।
বক্তা
আচ্ছা, আর এই মাহফিলের যে ইনকাম, আপনারা আইনজীবী মানুষ, আপনারা আইনের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন, ইনকাম করেন, ওটা আপনাদের ইনকাম। আর আমরা মাহফিলের মাধ্যমে যেটা পাই এটা কিন্তু ইনকাম হিসেবে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ দৃষ্টিকোণ থেকে নিতে পারি না। কারণ কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে এটা ইনকাম হিসেবে মানুষকে টাকা নেওয়া, এটা ইসলামী চেতনা, এটা গ্রহণযোগ্য হিসেবে নেয় না। আমরা যেটা পাই বা নেই এটা হলো গিফট বা উপহার, আপনাদের ভাষায় হলো গিফট, উপহার। তো উপহারের যদি ট্যাক্স দেওয়া লাগে সেটা অবশ্যই আমরা দিব। আর যদি আপনারা রাষ্ট্রীয় কোনো ব্যবস্থাপনা এরকম ইয়ে করে দেন যে ভাতা দেন আমাদেরকে, তাহলে আমরা উপহার নিব না, সরকারের পক্ষ থেকে ভাতা দেন আমাদেরকে, আমরা উপহার বা মাঠ পর্যায়ে মানুষ থেকে নিব না। তবে এটা আমাদেরকে ইনকাম বলে আমাদেরকে ধর্ম ব্যবসায় বলবেন না প্লিজ, কারণ ধর্ম ব্যবসা এটা আমাদের কাজ না, ধর্ম প্রচার করা, ধর্মের খেদমত করা এটা আলেমদের কাজ। যখন বলা হয় ধর্ম ব্যবসা, আপনি এটা
একটু একটু সরি সরি আলাউদ্দিন সাহেব,
একটু একটু সরি সরি আলাউদ্দিন সাহেব
জি
একটু বলছি আমি, আমরা কয়েক জায়গায় শুনি যে ফিক্স থাকে রেট, গিফট তো কখনো ফিক্সড হতে পারে না।
একটু বলছি আমি, আমরা কয়েক জায়গায় শুনি যে ফিক্স থাকে রেট, গিফট তো কখনো ফিক্সড হতে পারে না।
আমি তো বলতে পারি না কাউকে যে আমাকে আইফোন গিফট দেন, অ্যান্ড্রয়েড দিয়েন না, অ্যান্ড্রয়েড
আমি তো বলতে পারি না কাউকে যে আমাকে আইফোন গিফট দেন,
না না, আমি রব্বানী ভাইকে এটা ক্লিয়ার করি যে আপনার আইনজীবী সমিতির মধ্যে দেখবেন যদি একশো জন আইনজীবী থাকে, এর মধ্যে দুই একজন আইনজীবী থাকে যারা কিন্তু আপনাদের আইনের দৃষ্টিতে সীমা লঙ্ঘন করে।
দিয়েন না।
তো ডাক্তারের মধ্যে দেখবেন দুই একজন ডাক্তার আছে, তারাও সীমা লঙ্ঘন করে। পুলিশ প্রশাসনের কাছে যান, ওখানে দেখবেন কিছু না কিছু ঝামেলা আছে।
রাইট, রাইট,
তো বাবার পাঁচটা সন্তান হলে একটা সন্তান একটু এদিক সেদিক হতে পারে। তা আমরা কিন্তু এই শীর্ষস্থানীয় আলেম যারা আছে, আমাদের সিনিয়র আলেম, ওনাদের মাধ্যমে এবং আমাদের অবস্থান থেকেও চেষ্টা করতেছি এগুলি কন্ট্রোল করার। এটা কিন্তু আমাদের দায়িত্ব, এটা কিন্তু আমাদের দায়িত্ব, এটা আপনাদের কথাই আমাদের দায়িত্ব না, আল্লাহর তরফ থেকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এটা আমাদের দায়িত্ব। আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করছি। আর আমি ব্যারিস্টার তুরিন আফরোজ আপুকে একটা অনুরোধ করব যে আমার মনে হয় এই বিষয়টা আপনাদের হাতে না রেখে ওলামাই কারামের মাধ্যমে ইসলামিক ফাউন্ডেশনে যদি হ্যান্ড ওভার করে দেন আরো বেশি ভালো হয়। তাহলে আর আপনারা এই ঝামেলার মধ্যে নেই, আলেম সমাজের ঝামেলা যে যাবেন না। আজকে আমি ঢাকায় গিয়েছিলাম এটা দরকারে, ওখানে আপনাদের সম্পর্কে কিছু মানুষ এত একটা মন্তব্য করেছে, আমি আগেই বলে নিচ্ছি আপনারা কষ্ট নেবেন না। ওনারা এমন একটা মন্তব্য করেছে যেটা আমি এরকম শুনেছি যে যে রাজাকাররা যদি মুক্তিযোদ্ধার তালিকা করে এটা কখনোই অ্যাকসেপ্টেবল না। এটা আপনার সবাই জ্ঞানী মানুষ, সবাই বুঝতে পারছেন, পাবলিকের একটা ইয়ে। তো বিএনপির লোকেরা যদি আওয়ামী লীগের তালিকা করে, আওয়ামী লীগ যদি বিএনপির তালিকা করে, এটা অ্যাকসেপ্টেবল হয় না। এটা হলো সাধারণ কিছু মানুষের একটা মন্তব্য। আমার অনুরোধটা যে আপনারা রাখবেন বা রাখবেন না এরকম আমি জানি না, আমি আমার বক্তব্যটা পেশ করছি। যদি ওলামাই কারামের মাধ্যমে ইসলামিক ফাউন্ডেশনে এই ওলামাই কারামের বিষয়টা হ্যান্ড ওভার করে দেন, তাহলে ওয়াজ মনিটরিং সেল সহ শীর্ষস্থানীয় আলেমরা এবং আপনাদের এই পরামর্শগুলি একসাথে সমন্বয় করলে সমস্ত মুসলিম জনতা একটা শান্তিপ্রিয় অবস্থানের মধ্যে আসবে বলে আমি মনে করি। জি, ধন্যবাদ আমাকে।
এখন ঠিক আছে।
জি বলেন।
আমি শুধু এটুকুই বললাম যে আমরা এটা করতে পারি, যেমন আহ বাংলাদেশে অনেক ভালো ভালো ইসলামিক স্কলার আছেন, যে কোনো একটা ক্ষেত্রে একজন আরেকজনের ব্যক্তি স্বার্থে এরকম ফতোয়া না দিয়ে, ফতোয়াটাকে সস্তা না বানিয়ে যে কোনো বিষয়ে দুই পক্ষকে, উভয় পক্ষকে বলছি, আমাদেরকে সবার উদ্দেশ্যে বলছি যে যেহেতু আমরা ইসলাম মানে ধর্মীয় ভাবে আমরা খুবই সফট, তো এই জায়গাটায় আমরা মনে হয় অ্যাকসেপ্টেড হয় সবার কাছে যে কোনো বিষয় সেভাবে করা উচিত।
জি
ধন্যবাদ।
জি জি আমরা চলে যাব তুহিন আফরোজ, তুরিন আফরোজ আপনার কাছে আসছি, আপনার কাছে আসছি, আপনার কাছে একটা আপনার কাছে একটা প্রশ্ন আমার।
আমি আমি এক মিনিট দিব। এক
প্রশ্নটা হচ্ছে আপনার একশো ষোলো জন আলিমের নাম তালিকাভুক্ত করেছেন, এখানে কি একশো ষোলো জন ব্যবসায়ী, একশো ষোলো জন রাজনীতিবিদ, এমন কারো নামও তো আমরা দেখলাম না, শুধু আলিমদের নাম কেন আপনি অন্তর্ভুক্ত করলেন? বিষয়টা যদি একটু খুলাসা করেন। বলেন, শেষ বক্তব্য আপনার।
আচ্ছা, শেষ বক্তব্য এখানে আমি প্রথমে আহ, মুফতি আলাউদ্দিন যে কথাটি বলেছেন সেটার উত্তর দিই। মুফতি আলাউদ্দিন, অনেক ধন্যবাদ। আপনি যে সুপারিশ রেখেছেন যে বিশেষ করে ওয়াজকারীদের ইস্যুটাতে আমরা যদি কয়েকজন মুফতিকে, সেটা দশজন হোক পাঁচজন হোক, তাদেরকে সম্পৃক্ত করে অন্তত ওইটুকু জায়গার তদন্ত বা ওইটুকু জায়গার পর্যবেক্ষণকে নিয়ে কাজ করবার জন্য আমরা অবশ্যই গণকমিশনের সামনে সেই জায়গাটি তুলব। আরেকটি প্রশ্ন আপনি বলেছেন একজন সম্পর্কেও যদি এক্সাম্পল দেন, আমার হাতের কাছে যেটা আছে একশো তেইশ পৃষ্ঠায় আহ শাহিনুর পাশা চৌধুরী, আইন বিষয়ক সম্পাদক হেফাজতে ইসলাম বাংলাদেশ ও সহসভাপতি জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ, উনার সম্পর্কে কত কোটি টাকার আহ কত টাকা উনি উঠিয়েছেন, কত পাউন্ড উঠিয়েছেন, বিদেশ থেকে কত নিয়ে গেছেন, এই সম্পর্কে এই সম্পর্কে আমরা বলছি না যে এই তথ্যটা তথ্যটা আমরা তদন্তের জন্য, প্লিজ কারো মাইক্রোফোন বোধহয় খোলা আছে, ইকো করছে, তো সেটা আমরা দিয়েছি, এটা নিয়ে আমরা বলছি না এটাই ফাইনাল।
কত নিয়ে গেছেন আমরা বলছি না যে এই
কিন্তু আপনি যেটা বলছেন যে আহ কষ্ট দিয়েছে, কষ্ট তো ভাই
কষ্ট দিয়েছে, কষ্ট তো ভাই
আপা, আমি একটু জানতে চাই যে ওনার নামটা কি একশো ষোলো জনের অন্তর্ভুক্ত কিনা, না আলাদা?
আলাদা আছে। একশো ষোলো জন তো হচ্ছে বিখ্যাত ওয়াজকারীর জন্য, তাদের জন্য, কিন্তু সেটা তো আমি বলে দিয়েছি শিরোনামটা আলাদা করতে হবে।
আলাদা আছে। একশো ষোলো জন
আর একটা আছে যে মানি লন্ডারিং ইস্যুতে, যেখানটাতে আমার হাতের কাছে যে রেফারেন্সটা আছে, আমি কিন্তু ওনার সাথে একটা টক শোতে গত পরশুদিন বসেছি, এটা আলোচনা করেছি, সো সেখানটাতে এই জিনিসটা আমরা রেখেছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের সম্পর্কে কে কি বললো বা আপনাদের সম্পর্কে কে কি বললো তাতে কিছু যায় আসে না, কাজ চলবে। আমরা আজকে যে কথাটি আমরা সবাই বললাম, আমাদের উদ্দেশ্য মোটেও নয় আপনাদেরকে ছোট করে দেখা, তাচ্ছিল্য করা। আমরা চাই একটা ভালো পরিবেশ, আপনারাও চান ভালো পরিবেশ, কিন্তু হয়তো তারিকা আলাদা, পথ আলাদা, কিন্তু সেই পথ যে একসাথে মিলবে না এমন কোনো কথা নেই। এখন হচ্ছে আজাদ ভাই, আপনার প্রশ্নটা কি ছিল? আমি শেষ উত্তরটা দিয়ে চলে যাই, কি জানি
আচ্ছা, জি জি আপনি চলে যাবেন। আপনার রেজাউল করিম আপনারা চলে গেছিলেন, উনি আবার আসছেন, উনি গাড়ি থেকে সংযুক্ত হয়েছেন। দুই মিনিটে আপনার লাস্ট।
উনি সবশেষ বক্তব্য দিয়ে দিয়েছেন, আমরা তো শেষ করছি এখন, দু ঘন্টা ছত্রিশ মিনিট হচ্ছে।
না না না, উনি উনি চলে গেছিলেন। হ্যাঁ রব্বানী ভাই উনি চলে গেছিলেন, উনি চলে যাওয়ার পরে ওনার বক্তব্য নেওয়া হয়নি। রব্বানী ভাই, ও সরি, রব্বানী ভাই,
না না, উনি উনি তো রব্বানী, আপনার মাইক্রোফোন অন।
রব্বানী,
সরি আজাদ ভাই, আপনি যে প্রশ্ন করেছেন তুরিন আপা কিন্তু সবার প্রথম সেই উত্তর দিয়েছেন যে এটা সাবজেক্ট ম্যাটারই হচ্ছে এটা, তো সেই সাবজেক্ট ম্যাটার তো এটা নিয়েই কথা বলবেন।
জি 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 আচ্ছা, এটা এটা আমরা আমরা এই প্রশ্নে আর যাচ্ছি না। ওই যে রেজাউল করিম আপনার শেষ বক্তব্য আমরা নিতে যাই নেইনি আমরা, উনি দুই মিনিটে আপনি
Thank you. নিয়ে আমাদের শেষ করা উচিত।
আমি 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 আমি
না না, উনি বক্তব্য দিয়েছেন।
জি,
দুঃখিত,
শেষ, আপনার শেষ, আপনার দুই মিনিট।
শেষ শেষ আমা আমাকেও সালাম দেওয়ার সুযোগ দিতে হইব।
আমি একা আমি পঞ্চাশ পঞ্চাশ আমি মাত্র ত্রিশ সেকেন্ড বলবো, ত্রিশ সেকেন্ড ত্রিশ সেকেন্ডে চলে যাবো সেকেন্ডে চলে যাবো।
জি জি জি।
বলেন বলেন।
বক্তব্য উনি যে বলেছেন মানে আমাদের আমরা সরাসরি কোরআন সুন্নাহ মানে বিরোধিতা করি, এর একটা উদাহরণ দিয়েছেন যে অনেকে উত্তেজিত কণ্ঠে উত্তেজিত কণ্ঠে কথা এটা হারাম, এটা হারাম।
যে অনেক কথা বলেন,
তো এটা গোলাম রব্বানী ভাই আপনার ভুল।
এটা
এটা যেমন বুখারী শরীফ একটা হাদিস শোনাই, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবা ফাগাদাবা ওয়া আহমারাত আইনাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শরীয়তের বর্ণনা করতে গিয়ে, কঠিন বিষয় বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব উত্তেজিত হলেন, এমন চেহারা উত্তেজনার কারণে লাল হয়ে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। অনেক হাদিস আছে এই ধরনের। তো এটা এটা যে সুস্পষ্ট কোরআন সুন্নাহ বিরোধী এটা না, এবং এটা কোনো মাযহাবের মাসালাও না। তো আশা করি আপনি এই বিষয়টা বলবেন না।
ভাই এটাকে মিসইউজ করা হয়, মিসইউজ করা হয়।
যেমন আমাদের বঙ্গবন্ধু, আমি বলি শেষ, আমি না না মিসইউজ হ্যাঁ, কিন্তু এটা হারাম না। যেমন আমাদের রাজনৈতিক বক্তব্য, আমাদের বঙ্গবন্ধু এবারের সংগ্রাম, আমাদের স্বাধীনতার সংগ্রাম, যে এটা যে কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য ব্যাপারটা এমন না। তো জাযাকাল্লাহ। আর আরো অনেক কথা ছিল, আজকে যারা ছিলেন সবাইকে মানে সবাইকে ধন্যবাদ।
জি, আরেকদিন হবে।
বেশ বেশ আসসালামু
Thank you, thank you. অনেক সুন্দর আলোচনা সুন্দর
এই
আলাইকুম।
আলোচনা হয়েছে, অনেক সুন্দর আলোচনা হয়েছে।
হ্যাঁ, রব্বানী বা ফাঁকেদার সুন্দর আলোচনা বলেছেন, আমিও একটু বলি, কারণ তরিন ব্যারিস্টার তুরিন আপু আমার এমন এক টেনশন ফেলাইছে এখন, আমি লাস্টে তিরিশ সেকেন্ডে বলে ফেলি, কারণ বলছেন টপ তালিকায় পাঁচজন, ওই যে রাত্রে একটু ঘুমাবো শান্তিতে, আবারও টেনশন ফেলাই দিল। টপ তালিকায় পাঁচজন না জানে আবার কোন ঘটনা আবার নিয়ে আসে আমার জন্য, মানে আল্লাহ ভালো জানে। তারপরও আমি অনুরোধ করব কোন ওলামা একরাম আপনি একটু
আপনি একটু ঢেলে চা খেয়ে ঘুমায় যান, ঘুমায় যান।
ভাই এগুলো আর বললেন না, কারণ এগুলো তো দেখছেন না, এই যে মামলা পর্যন্ত গড়াইছে, আল্লাহ হেফাজত করুক।
না না, আমরা আমরা এই যে আমরা চিল্লায় মার্কেট পাওয়া মার্কেট পাওয়া আমরা চিল্লাইতে কিছু হবে না, আমরা তো মার্কেট পাবো না, মার্কেট পাবো না, মার্কেট পাবো
তো যাই না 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 আমি পাই না, আপনি তো একদম টেনশন ফালাই দিলেন, আল্লাহ জানে। তবে একটু খেয়াল রাখেন। আর বিশেষ কথা হলো উলামা একরামদের প্রতি, উলামা একরামদের মন অত্যন্ত সরল, আসলে এত কঠিন না। আর ওয়াজ মাহফিলে যাই বলে এগুলো স্বাভাবিক, সাময়িকের জন্য বলে, এগুলো নিয়ে কোনো এই যে এখন টেনশন করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না, মনে করি না, মনে করি না, মনে করি না।
আজাদ ভাই,
জি আসসালাম।
আপনার আপনার লাইভে।
Thank you, thank you, thank you, thank you.
ঠিক আছে আজাদ ভাই, আজাদ ভাই আমরা
ঠিক আছে।
জি বেশ।
তো বললাম, তো আমার একটা শুকরিয়া বা কৃতজ্ঞতা জানাচ্ছি যে ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেবা, তিনাকে একটা অনুরোধ করেছিলাম অফলাইনে যে উনি আলেম ওলামা, এমনি তো উনি এটা করে থাকেন সব সময়, আমার আমি একটা অনুরোধ করেছিলাম উনি মাথায় কাপড় দিয়ে যেন একটু কথা বলে, তো সেটা রক্ষা করেছেন। তো আমি শুকরিয়া জানাই ওনাকে, আহ আল্লাহ চাহে তো ওনাকে আল্লাহ যেন তৌফিক দেন সবসময় এইভাবে চলার জন্য। আর এখন লাইভ।